স্বামী অবহেলা করলে একজন স্ত্রী দুনিয়াতে সবচেয়ে বেশি অসহায় হয়ে থাকে তখন। দুনিয়ার সব সুখ স্ত্রীর পায়ের নিচে এনে দিলেও স্ত্রীর সুখ শুধু স্বামীর মাঝেই সীমাবদ্ধ থাকে। কিন্তু এটা অনেক স্বামীরা বোঝে না। কিছু কিছু স্বামী এত কঠিন হয় যে স্ত্রীর অসুস্থতা বা কান্না সেই স্বামীর মন নরম করতে ব্যর্থ হয়। আপনি ভুলে যান মানুষ হয়ে এত কঠিন মনের হতে না। আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত স্বামী স্ত্রী একে অপরের ওপর অবশ্যই নির্ভরশীল। আপনি যদি মনে করেন যে আপনি স্বামী, আপনি উপার্জন করেন দেখে সংসারের খুঁটি একা আপনার হাতে, তাহলে ভুল। সংসার কখনো একজনের দ্বারা ধরে রাখা সম্ভব হয় না। মনে রাখবেন, আপনি স্বামী, চাল কিনে এনে দিলেন ঠিক, কিন্তু সেই চালের ভাত আপনার স্ত্রী সংসারের সব সদস্যদের সমানভাবে দিল কি না তা কেবল স্ত্রীর ওপর নির্ভর করে। আপনি স্বামী বলে আপনি ভুল করেও নমনীয়তা প্রকাশ করতে লজ্জাবোধ করবেন, এটাই আপনার বড় ব্যর্থতা।